কেমন আছেন আপনারা? আরও একবার চলে এলাম আপনাদের সামনে। আপনারা তো জানেনই, সম্প্রতি ভারতে ভোটার তালিকার স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বা SIR চালু হতে চলেছে, যাকে বাংলায় বলা যায় বিশেষ সার্বিক সংশোধন। শুনুন তবে, এর শুরুটা হয়েছিল 2002-এ। প্রায় দু যুগ আগের সেই ভোটার তালিকাকে ভিত্তি করেই এবার এগোতে চাইছে নির্বাচন কমিশন, যার প্রক্রিয়া শুরু হয়েছে পশ্চিমবঙ্গে। রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের ওয়েবসাইটে এই তালিকা ইতিমধ্যেই প্রকাশ করা হয়েছে। নির্বাচন কমিশনের পক্ষ থেকে জানানো হয়েছে, 2002 বিশেষ সার্বিক সংশোধন ভোটার তালিকা, এই নামে ওই ভোটার তালিকা দেখতে পাওয়া যাবে। পশ্চিমবঙ্গের ভোট আগামী বছর 2026-এ, তার আগে ভোট আমাদেরই পাশের রাজ্য বিহারে, তাই ইতিমধ্যেই SIR চালু হয়েছে সে রাজ্যে। বিহার বিধানসভার মেয়াদ শেষ হবে 22শে নভেম্বর, কিন্তু তার আগেই 24শে জুন নির্বাচন কমিশন বিশেষ বিজ্ঞপ্তি দিয়ে ভোটার তালিকা সংশোধনের কাজ শুরু করে। বাংলার পড়শি রাজ্যের ক্ষেত্রেও কমিশন প্রথমে 2003-এর ভোটার তালিকা প্রকাশ করেছিল। সেই তালিকা মেনেই এবার বিহারে SIR প্রক্রিয়া শুরু হয়েছে। প্রকাশ করা হয়েছে নতুন সংশোধিত ভোটার তালিকা। সব ক্ষেত্রেই ভোটার তালিকা সংশোধন করা হয় নতুন নাম যুক্ত করার জন্য। এরই পাশাপাশি ভুয়ো নাম বাদ দেওয়াও উদ্দেশ্য থাকে। কিন্তু বিহারের ভোটার তালিকার বিশেষ সার্বিক সংশোধন করা হয়েছে শুধুমাত্র ভোটারদের বাদ দেওয়ার জন্য। এক লপ্তে 65 লক্ষ ভোটারের নাম ছেঁটে ফেলা তারই প্রমাণ দিচ্ছে। সম্প্রতি সুপ্রিম কোর্টে SIR কে চ্যালেঞ্জ জানানো একাধিক পিটিশনের শুনানির সময় ফের এই সওয়ালই করেন আইনজীবীরা। তাদের তরফে বলা হয়, SIR সংক্রান্ত নির্বাচন কমিশনের বিজ্ঞপ্তির কোনো আইনি ভিত্তি নেই, তাই এটা বাতিল করা উচিত এবং এ কারণেই এই প্রক্রিয়া চলতে দেওয়া যায় না। একই সঙ্গে তারা প্রশ্ন তোলেন, বিহারের ভোটের আগেই কেন SIR শুরু করা হলো? এই সওয়ালের ভিত্তিতে শীর্ষ আদালতের দুই সদস্যের বেঞ্চ যুক্তি দেয় যে ভোটার তালিকা কখনোই স্থিতিশীল হতে পারে না, এর পরিমার্জন প্রয়োজন। কিন্তু হঠাৎ SIR কেন? এনসিআর, এনপিআর, সিএএ, SIR, বাংলাভাষী পরিযায়ী শ্রমিকদের বাংলাদেশি বলে তাড়িয়ে দেওয়া, এগুলো কি বিচ্ছিন্ন ঘটনা নাকি একই গ্রন্থিতে গাঁথা? এই প্রশ্ন ওঠাও অস্বাভাবিক নয়।
যদি বিচ্ছিন্ন হয় তাহলে একরকমভাবে ভাবতে হয়, আর যদি এগুলো বৃহত্তর কোনো পরিকল্পনার বিভিন্ন পদক্ষেপ হয় তাহলে প্রশ্ন জাগে, কি সেই বৃহত্তর পরিকল্পনা? আপাত দৃষ্টিতে এনপিআর, এনআরসি এবং সিএএ, SIR এই পদক্ষেপগুলো একই উদ্দেশ্যে রচিত নয়। এনপিআর এর প্রধান উদ্দেশ্য ভারতে বসবাসকারী প্রত্যেক সাধারণ অধিবাসীর সম্পূর্ণ পরিচয় সংক্রান্ত তথ্য ভাণ্ডার বা ডেটাবেস তৈরি করা। এনপিআর এর মাধ্যমে বিভিন্ন তথ্য যেমন নাম, ঠিকানা, জন্ম তারিখ, জন্মস্থান, বৈবাহিক অবস্থান, পেশা, শিক্ষাগত যোগ্যতা ইত্যাদি এবং বায়োমেট্রিক তথ্য সংগ্রহ করা হয়। সরকারের দাবি, এনপিআর বিভিন্ন সরকারি পরিষেবা এবং সুযোগ সুবিধাগুলোকে আরও কার্যকরীভাবে জনগণের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। এনআরসির প্রধান উদ্দেশ্য হল ভারতের প্রকৃত নাগরিকদের চিহ্নিত করে তাদের একটি তালিকা তৈরি করা। এর লক্ষ্য হল ভারতে অবৈধভাবে বসবাসকারী ব্যক্তিদের, বিশেষত অনুপ্রবেশকারীদের শনাক্ত করা। অন্যদিকে 2019-এ সংশোধিত সিএএ এর উদ্দেশ্য পাকিস্তান, বাংলাদেশ এবং আফগানিস্তান থেকে ধর্মীয় নিপীড়নের শিকার হয়ে ভারতে আশ্রয় নেওয়া হিন্দু, শিখ, বৌদ্ধ, জৈন, পার্সি এবং খ্রিশ্চান অভিবাসীদের ভারতীয় নাগরিকত্ব প্রদান করা, মুসলমান বাদে। এবার আসা যাক SIR প্রসঙ্গে। SIR এর উদ্দেশ্য হলো অবাধ ও সুষ্ঠু নির্বাচন পরিচালনার জন্য সঠিক ভোটারদের একটি নির্ভুল তালিকা তৈরি করা। ভারতের নির্বাচন কমিশন এই প্রক্রিয়া পরিচালনা করছে। সামগ্রিক ভোটার তালিকায় সংশোধনের বা SIR এর কাজ বছরে চারবার হয়। প্রতি বছর সাধারণত অক্টোবর মাসে দীর্ঘদিন ধরে এই কাজ হয় এবং পরের বছর 1 জানুয়ারি নতুন খসড়া ভোটার তালিকা প্রকাশিত হয়। এবার নির্বাচন কমিশন হঠাৎ কেন SIR এর পরিবর্তে SIR করতে চাইছে? তাহলে কি স্বাধীনতার পর থেকে SIR এর কাজ ছিল অর্থহীন? মৃত, স্থানান্তরিত, দুবার বা দু জায়গায় নাম আছে, নিখোঁজ ভোটার চিহ্নিত করার জন্য SIR কেন কার্যকরী নয়? একথা নির্বাচন কমিশন কোথাও উল্লেখ করছে না। Aadhaar card, ration card, voter card কেন প্রামাণ্য নথি হিসাবে গণ্য করতে চাইছে না কমিশন? এগুলো তো সরকারি নথি, এগুলো নাকি ভুয়ো বানানো যায়, তাই এগুলোকে গ্রাহ্য করা হবে না।
SIR নির্দেশিকা অনুসারে 2003-এর ভোটার তালিকায় যাদের নাম নেই তাদের ভারতীয় নাগরিকত্বের প্রমাণ দিতে হবে। এটাকে নির্বাচন কমিশন বাধ্যতামূলক করেছে। যাদের জন্ম 2004-এর ডিসেম্বরের পর, তাদের ক্ষেত্রে বাবা মা উভয়ের নথি প্রয়োজন এবং যদি কোনো একজন অর্থাৎ বাবা বা মা বিদেশি নাগরিক হন তাহলে জন্মের সময়কার পাসপোর্ট ও ভিসার রেকর্ড জমা দিতে হবে। 11টা নথি গ্রহণযোগ্য বলে কমিশন জানিয়েছে। সুপ্রিম কোর্টে প্রশ্ন উঠছে, আধার, ভোটার ও রেশন কার্ড জাল করা গেলে এই 11টি নথি যে জাল করা যাবে না তার গ্যারান্টি কোথায়? এখানে বলে রাখি, সুপ্রিম কোর্টে একটি চমকপ্রদ তথ্য দাখিল হয়েছে। রেসিডেন্সিয়াল সার্টিফিকেট, যাকে কমিশন ভোটার তালিকায় নাম তোলার ক্ষেত্রে মান্যতা দিয়েছে, সেই সার্টিফিকেটের মোট সংখ্যা বিহারের বর্তমান মোট জনসংখ্যার থেকে বেশি। প্রশ্ন উঠছে, তাহলে সেটাকে কমিশন মান্যতা দিয়েছে কোন যুক্তিতে? বর্তমান নির্বাচন কমিশন একটা গুরুত্বপূর্ণ সাংবিধানিক প্রতিষ্ঠানকে জোকারের পর্যায়ে নিয়ে গেছে শুধুমাত্র আরএসএস বিজেপির নির্দেশ পালন করতে গিয়ে। SIR এর উদ্দেশ্য কি? কি অতিরিক্ত সুবিধা হবে 2024-এর ভোটার তালিকার পরিবর্তে 2003-এর ভোটার তালিকাকে ভিত্তি করলে? এরও কোনো উত্তর নেই। বাংলাদেশি বা মায়ানমারের কতজন নাগরিকের নাম বাদ গেল বিহারে সদ্য প্রকাশিত খসড়া ভোটার তালিকায়, তা জানায়নি কমিশন। অথচ বিদেশি অনুপ্রবেশকারীরা নাকি কাতারে কাতারে এসে বিহারে এবং অন্যান্য রাজ্যের ভোটার তালিকায় নাম তুলে ফেলছে বলে কমিশনের অভিযোগ ছিল। আর তাই তো SIR এর পরিবর্তে SIR, তার ভিত্তিতেই বিহারে প্রকাশিত খসড়া ভোটার তালিকায় এক লপ্তে 65 লক্ষ ভোটারের নাম ছেঁটে ফেলা হয়েছে। এই প্রতিটি পদক্ষেপ একটি বৃহত্তর পরিকল্পনার অবিচ্ছেদ্য অংশ। কি সেই পরিকল্পনা? জন্মলগ্ন থেকেই আরএসএস, হিন্দু মহাসভা, জনসংঘ এদের স্বপ্ন ছিল ধর্মের ভিত্তিতে রাষ্ট্র গড়ার। পাকিস্তানের মতোই একটি উগ্র ধর্মান্ধ সভ্যতা, যুক্তিবাদ, বিজ্ঞান বর্জিত একটি অন্ধকার সমাজ এবং রাষ্ট্র গঠনের স্বপ্ন অধরা থেকে যায় এই তথাকথিত উগ্র হিন্দুত্ববাদীদের। কারণ স্বাধীন ভারতকে ধর্মনিরপেক্ষ দেশ দেখতে চেয়েছিল এদেশের হিন্দু, মুসলমান, শিখ, জৈন, পার্সি, বৌদ্ধ, নাস্তিক সহ সবাই। সব ধর্ম, ভাষা সংস্কৃতি, খাদ্যাভ্যাসের সমান মর্যাদা অধিকার সুরক্ষিত হয়েছে স্বাধীন ভারতের সংবিধানে। ফলে হিন্দি, হিন্দু, হিন্দুস্তানের স্বপ্ন অধরাই থেকে গেছে ব্রিটিশদের পদলেহনকারী আরএসএস সহ উগ্র হিন্দুত্ববাদী সংগঠনগুলোর। এখন 15 বছর সরকার চালানোর গ্যারান্টি পেয়ে সেই পুরনো পরিকল্পনাকেই বাস্তবায়িত করার লক্ষ্যে এগোচ্ছে এরা। এদের কৌশল, প্রথমে আতঙ্ক ছড়াও, মানুষের অধিকার কেড়ে নাও। অধিকার মানে কাজ পাওয়া, শিক্ষা, চিকিৎসা, খাদ্য, বাসস্থানের অধিকার, সুস্থ পরিবেশ, উন্নত পরিকাঠামো সহ দেশের নাগরিকদের প্রাপ্য অধিকার নিয়ে যেন কেউ ভাবার সুযোগই না পায়। অবাধে দেশের সম্পদ লুটের সুযোগ করে দাও হাতে গোনা কিছু দেশি বিদেশি কর্পোরেট কোম্পানিকে। আর নজর ঘোরাতে নিজেরই নাগরিকদের রাষ্ট্র হুকুম দেয়, নাগরিকত্ব প্রমাণ করো, না হলে দেশ ছাড়া হতে হবে। নিজের নাগরিকত্ব প্রমাণের জন্য বাপ ঠাকুরদার আমলের নথিপত্র বের করো, না পেলে দেশান্তরী। এই নিয়েই ব্যস্ত থাকুক সাধারণ মানুষ। পুরনো নথিপত্র যাদের হারিয়ে গেছে, নষ্ট হয়ে গেছে, তাদের সরকারি দপ্তরে দৌড়ঝাঁপ করতে হবে। আমাদের দেশের ঔপনিবেশিক আমলাতান্ত্রিক প্রশাসনিক ব্যবস্থায় সাধারণ মানুষকে চরম হয়রানির মুখোমুখি হতে হয় যে কোনো হারানো নথি পেতে গেলে। এই হয়রানি এড়াতে দালাল চক্র তৈরি হয়। যাদের অর্থ আছে তারা দালাল চক্রকে অর্থ দিয়ে কাজ সেরে ফেলতে পারেন, অথবা নিজেরা গিয়ে বা লোক পাঠিয়ে এসব উদ্ধার করতে পারেন। কিন্তু নুন আনতে পান্তা ফুরায় যে পরিবারগুলোর, তাদের কি হবে? 140 কোটি ভারতবাসীর মধ্যে 80 কোটি 2 টাকা কিলো চালের আশায় লাইন দেন। তারা পারবেন এসব হারিয়ে যাওয়া, নষ্ট হয়ে যাওয়া 20-25 বছর আগের নথিপত্র জোগাড় করতে? 2003-এর ভোটার তালিকায় কারোর বাবা মার নাম না থাকলেই তাকে কেন প্রমাণ দিতে হবে তিনি এদেশের নাগরিক? Aadhaar card, ration card, voter card রাতারাতি কোনো এক ব্যক্তির ফারমানে বাতিল কেন? বিহারে যে 65 লক্ষ মানুষের নাম বাদ গেল, তার 75 থেকে 80% মানুষই হতদরিদ্র। কেউ ক্ষেত মজুর, কেউ পরিযায়ী শ্রমিক, কেউ ভূমিহীন কৃষক, কেউ গৃহপরিচারিকা। ফি বছর বন্যায় বিধ্বস্ত মানুষ বা যাযাবরের মতো ঘুরে ঘুরে কাজের সন্ধানে ব্যস্ত শ্রমজীবীদের 22 বছর আগের বাপ ঠাকুরদার নথি কোথায় চলে গেছে তা ঠিক আছে?
আধার কার্ড, ভোটার কার্ড সহ যে পরিযায়ী শ্রমিকরা ভিন রাজ্যে কাজ করতে গেছেন, তাদেরও অনুপ্রবেশকারী বাংলাদেশি দাগিয়ে জবরদস্তি বাংলাদেশ, মায়ানমারে পাঠিয়ে দেওয়া হচ্ছে। এরা সবাই মূলত শ্রমিক এবং দরিদ্র। উচ্চ পদে বা উচ্চ বেতনে কর্মরতদের কিন্তু বিজেপি অনুপ্রবেশকারী বলে দাগিয়ে দিচ্ছে না এখনই। অতীতে জার্মানিতে হিটলার 1933 সালে ক্ষমতায় আসার পরেই ইহুদিদের বিরুদ্ধে প্রাথমিক বৈষম্যমূলক আইন প্রণয়ন শুরু করেন। প্রথম দিকে এই আইনগুলির লক্ষ্য ছিল ইহুদিদের জার্মান জনজীবন থেকে দূরে রাখা। এর মধ্যে ছিল সরকারি চাকরি থেকে অপসারণ, ডাক্তার, আইনজীবী, শিক্ষক ইত্যাদি পেশা থেকে ইহুদিদের বাদ দেওয়া, ইহুদি মালিকানাধীন ব্যবসা প্রতিষ্ঠানগুলি বয়কট করা, বিভিন্ন সামাজিক কাজকর্ম এবং সমবেত হওয়ার অধিকার নিষিদ্ধ করা সহ আরো অনেক সামাজিক নিষেধাজ্ঞা প্রথমে জারি করা হয়, পরে তাকে আইনগত ভিত্তি দেওয়া হয়। এরপর 1935-এর 15ই সেপ্টেম্বর নিউরেমবার্গে নাজি পার্টির বার্ষিক সমাবেশে দুটি গুরুত্বপূর্ণ আইন ঘোষণা করা হয়েছিল, যা ইতিহাসে নিউরেমবার্গ আইন নামে পরিচিত। এর মাধ্যমে ইহুদিদের বিরুদ্ধে নাজিদের জাতিগত বিদ্বেষকে আইনগত বৈধতা দেওয়া হয়। এরপর প্রণয়ন করা হয় রাইখ সিটিজেনশিপ ল। এই আইনের মাধ্যমে ইহুদিদের জার্মান নাগরিকত্ব বাতিল করা হয়। শুধুমাত্র জার্মান রক্ত বা সম্পর্কিত রক্তের অধিকারী ব্যক্তিরাই জার্মান নাগরিক হিসাবে বিবেচিত হবেন বলে ঘোষণা করা হয়। নাগরিকত্ব হারানো ইহুদিরা তাদের ভোটাধিকারও হারান। তারপর আসে Law for the Protection of German Blood and German Honour, যার মধ্যে দিয়ে ইহুদি এবং জার্মান নাগরিকদের মধ্যে বিবাহ এবং যৌন সম্পর্ক নিষিদ্ধ করে জাতিগত অপবিত্রতা হিসেবে গণ্য করা হয় এবং এর জন্য কঠোর শাস্তির বিধান রাখা হয়। এই আইনের উদ্দেশ্য ছিল বিশুদ্ধ আর্য রক্ত বজায় রাখা এবং ইহুদিদের সঙ্গে যে কোনো মিশ্রণ রোধ করা। ইহুদিদের বিরুদ্ধে আইনগত বৈষম্য চরম আকার ধারণ করে। তাদের বিচার ব্যবস্থার উপর আস্থা রাখার কোনো সুযোগ ছিল না, কারণ আইন তাদের বিরুদ্ধে ব্যবহৃত হতো। আইনগত বৈষম্য এবং সামাজিক বিচ্ছিন্নতা ইহুদিদের বিরুদ্ধে শারীরিক ও মানসিক নির্যাতনের পথ খুলে দেয়। ইহুদিদের ওপর আক্রমণ, তাদের সম্পত্তি ধ্বংস করা এবং তাদের প্রতি প্রকাশ্যে ঘৃণা প্রদর্শন একটি সাধারণ ঘটনা হয়ে দাঁড়ায়।
হিটলারের সরকার আরও অনেক আইন জারি করে ইহুদিদের অধিকার হরণ করতে থাকে। 1938-এ ইহুদি পুরুষদের পাসপোর্টে ইসরায়েল এবং ইহুদি মহিলাদের সারা নামে যুক্ত করা বাধ্যতামূলক করা হয়, যাতে তাদের সহজেই চিহ্নিত করা যায়। ইহুদিদের সম্পত্তি, সম্পদ এবং ব্যবসা বাণিজ্যে বাজেয়াপ্ত করার প্রক্রিয়া জোরদার করা হয়। ইহুদি শিশুদের সরকারি স্কুল থেকে বহিষ্কার করা হয়। ইহুদিদের বহু দোকানে কেনাকাটা নিষিদ্ধ করা হয়। এইসব পদক্ষেপের চূড়ান্ত পরিণতি ছিল হলোকাস্ট, যার মাধ্যমে প্রায় ৬০ লাখ ইহুদিকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছিল। হিটলারের এই পদক্ষেপগুলি ছিল একটি জাতির অধিকার, সম্মান এবং অস্তিত্বকে ধাপে ধাপে কেড়ে নেওয়ার ভয়াবহ উদাহরণ। ভারতেও কি তবে সেই প্রক্রিয়াই চালু করার চেষ্টায় আরএসএস ও বিজেপি? প্রশ্ন থাকুক, তাহলেই উত্তর খুঁজে পাবো আমরা। আর থাকুক নজর পরিস্থিতির ওপর।